বন্ধুরা আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজও আমি বেশ কিছু মজাদার জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। এক ভদ্রমহিলা স্টেশনে অনেক ব্যাগ নিয়ে বসেছিল। এই দেখে এক কুলি এসে ভদ্রমহিলাকে বললেন, দিদি কুলি লাগবে? ভদ্রমহিলা বললেন, না কুলি লাগবে না, কারণ আমার সাথে আমার হাজব্যান্ড আছে। বন্ধুরা এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। একদিন পাপ্পু প্রতিবেশী আন্টিকে তার বাড়িতে পৌঁছে দিতে গেল। বাড়িতে পৌঁছানোর পর আন্টি বলল, পাপ্পু অনেক রাত হয়ে গেছে, তুই ভেতরে গিয়ে গুল্লুর সাথে ওর ঘরে গিয়ে শুয়ে পড়। এ কথা শুনে পাপ্পু বলল, না আন্টি, আমি এখানেই এই সোফাতেই শুয়ে পড়ব। পাপ্পু লিভিং রুমে সোফার উপর শুয়ে পড়ল। সকালে এক খুব সুন্দরী মেয়ে চা নিয়ে এলো। পাপ্পু জিজ্ঞাসা করল, তুমি কে? মেয়েটি বলল, আমি গুল্লু, আর তুমি? এ কথা শুনে পাপ্পু বলল, আমি উল্লু। বন্ধুরা আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। দুই বন্ধুর কথোপকথন। প্রথম বন্ধু, জানিস আজকে আমার বউ আমাকে বলছে আমার মতন ভালো মেয়ে কোথাও পাবে না, কারণ আমি তোমাকে না দেখেই পরিবারের মানুষের কথায় তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম। এ কথা শুনে দ্বিতীয় বন্ধু বলছে, সে কি, তা তুই কি বললি? প্রথম বন্ধু, আমি বললাম আমি তোমার থেকেও ভালো, কারণ আমি তোমাকে দেখার পরেও না বলিনি, তোমাকেই বিয়ে করতে রাজি হয়েছি। বন্ধুরা এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। হঠাৎ বাড়িতে কনিং বেল বেজে উঠল। গৃহকর্ত্রী গেলেন দরজা খুলতে। দরজা খুলেই তিনি অবাক, দেখলেন এক কাজের মাসি টাইপের মহিলা দাঁড়িয়ে আছেন দরজার সামনে। গৃহকর্ত্রী, কে আপনি? মহিলা, দিদি আমি আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে গীতা দাস। গতকালকে আপনি একটা স্ট্যাটাস দিলেন না যে আপনার বাড়িতে কাজের মাসি চলে গেছে, তাই সেটা দেখার পর আমি আমার আগের বাড়ির কাজ ছেড়ে আপনার বাড়ি চলে এলাম, কারণ হাজার হলেও আপনি আমার ফ্রেন্ড। এখন থেকে আমি আপনার বাড়িতেই কাজ করব আর একসাথে ফেসবুক ইউজ করব। রাজি আছেন তো?
একথা শুনে গৃহকর্ত্রী বলছে, বাড়ির ঠিকানা কোথায় পেলে? মহিলা, আরে দিদি আপনার ছেলে দিয়েছে, ও আবার আমার মেয়ের ফেসবুক ফ্রেন্ড। বন্ধুরা, এখন যে জোকসটি আমি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। গভীর রাতে স্বামী মদ খেয়ে বাড়ি ফিরছিল। এমন সময় স্ত্রী বাড়ির দরজার সামনে ঝাড়ু হাতে দাঁড়িয়ে। স্বামী, তুমি আর কত কাজ করবে, দাও ঝাড়ুটা আমায় দাও, রাত 2টো বাজে, খেয়াল নেই? ঘুমাবে কখন? সারাদিন কাজ করলে হবে? নিজের শরীরের দিকেও তো একটু খেয়াল রাখবে। একেই বলে পজিটিভ ধ্যান ধারণা। বন্ধুরা, আরেকটি জোকস বলছি শুনুন, এটিও খুব মজার। কয়েকটা 100 টাকা আর 500 টাকার নোট একটু কাটা ছিল, সেটা পাল্টাতে গিয়ে নান্টু ব্যাংকে গিয়ে দেখল ব্যাংকের ম্যানেজারের সাথে সবাই ইংরাজিতে কথা বলছে। নান্টু ওই ট্যাটাস রক্ষা করতে ইংরাজিতে বলেছিল, sir I have some cut money, can you help me about that sir. এরপর নান্টু থানা ঘুরে এসে বুঝল মাতৃভাষার কোনো বিকল্প নেই। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। বন্ধুরা, অনেক কষ্ট করেই এই ভিডিও করতে হয়। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির মজার গল্প নিয়ে, হাসির ভিডিও, হাসির জোকস নিয়ে। বন্ধুরা প্লিজ ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।